আগে একটু ভিডিওটা দেখেন, নতুন চাঁদাবাজের কি ধরনের নির্যাতন নিপীড়ন সাধারণ মানুষকে করছে, একটু আপনারা দেখে যান। আল্লাহ।
হ্যাঁ?
না কমারিন দুর্নীতি করে দিতে।
হান্না গায়ে মারার নাকি?
হানা গানা বেগো।
হ্যাঁ?
হানা গারে।
যাই হোক ভাই ও বন্ধুরা, ভিডিওটা তো দেখলেন, একজন সাধারণ মানুষের প্রতি তারা কি ধরনের আচরণগুলা করছে, কি ধরনের নির্যাতনগুলা এই দেশে হচ্ছে, এই চাঁদাবাজিগুলা এই দেশে হচ্ছে। এটার জন্য কি কৃষক, শ্রমিক, মুচি, তারপরে হচ্ছে রিক্সা চালক, ভ্যান চালক, মুদি দোকানদার, সরকারি চাকরিজীবী, সরকারি আমলা, সর্বস্তরের মানুষ কি আন্দোলন করছিল এই বাংলাদেশ দেখার জন্য? এই বাংলাদেশ উপহার দেওয়ার জন্য কি মানুষ আন্দোলন করছিল? আন্দোলন যারা করছিল এটাই কি তাদের অপরাধ? এটাই কি তাদের দোষ? স্বৈরাচারকে পতন করছে, এটাই কি তাদের অপরাধ? এখন কোন স্বৈরাচার আসলো? এখন তারা কি করতেছে? তাহলে তো আগে সরকারই ভালো ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী আপনি কোথায় আছেন? আপনি কি করতেছেন বৈশা? বাবা, আপনি যদি না পারেন, আপনি বৃদ্ধ মানুষ, আপনার কথায় যদি বিগত এই সরকারের বা যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী যদি না মানে, তাদেরকে বহিষ্কার করেন, অন্য লোক আনেন। এবং কি আপনি যদি না পারেন তাহলে এই যে নাহিদ হাসানের মতন আপনিও পদত্যাগ করেন। অন্তত পক্ষে বাবা, আমরাও অন্তত পক্ষে সাধারণ মানুষ যারা আমরা আছি, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, আমাদেরকে অন্তত পক্ষে ভালোভাবে বাঁচতে দেন। আমরা তো বাবা কোনো দোষ করি নাই, দোষ করলে শেখ হাসিনা করছে, আওয়ামী লীগ সরকার করছে, আমরা তো কোনো অপরাধ করি নাই। আমরা তো আরও আপনাদের সাথে হেল্প করে পনেরোই আগস্টের আন্দোলন করছি। আমাদের কি দোষ? আমাদেরকে কেন বাবা শাস্তি দিতেছেন? আমাদেরকে একটু বেঁচে থাকতে দেন, বেঁচে থাকার অধিকারটুকু দেন। আওয়ামী লীগের সময় এগুলা দেখি নাই, এখন কেন হচ্ছে? এখন কোন সরকার আসছে? কোন শক্তিতে তারা এই মানুষের, গরিব মানুষের পেটে লাথি দিচ্ছে? আশা করি এই ভিডিওটা সবাই শেয়ার করেন, যেন দেশের প্রত্যেকটা আইন শৃঙ্খলা এবং কি সর্বোচ্চ পর্যায়ে যাতে যায়, তাদের বিচার চাই আমরা। দেশের শান্তি চাই, দেশের মানুষের শান্তি চাই, দেশের মানুষ যাতে ভালোভাবে চলতে পারে, ফিরতে পারে, এই ব্যবস্থা চাই।